কি হয়েছে?
ধর্ষণ ও খুন হয়েছে।
তার বিচার চাও, তাই তো? ধর্ষিতা খুনের এর অ্যাটেন্ডেন্সটা রাখো। তোমার কি বৃক্ষরোপণ? কি কি গাছ কাটবে না, গাছ কাটতে দেবো না, তাই তো? গাছকে কি তুমি জড়িয়ে আছো? এই গাছকে জড়ানো কোন আন্দোলনের সঙ্গে জড়িত বলতে পারবে? কোন আন্দোলনে গাছ না কাটতে দেওয়ার জন্য গাছকে জড়িয়েছিল মানুষ, বলতে পারবে? কোন আন্দোলন এটা?
হবে হবে হবে, বলো তুমি বলো।
তোমাদের কি একই একই গ্রুপ?
একই গ্রুপ, একই গ্রুপ,
আচ্ছা, তোমরা কি আলাদা গ্রুপ না এক গ্রুপ? একসঙ্গে। এই গ্রুপটা রাখো। তুমি কি সেজেছো?
আমরা এই মুহূর্তে আমাদের মধ্যে পেয়েছি বিদ্যালয়ের প্রাক্তন সভাপতি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে
অভাবের যন্ত্রণা
সঞ্জীববাবু, সঞ্জীববাবু এক মিনিট।
বরং
আমরা সভাপতি,
সেভ লাইফ সেভ ড্রাইভ পথ নিরাপত্তা সংক্রান্ত বার্তা দিচ্ছে।
আমরা তাকে সংগঠিত করলাম।
Save drive save life.
মাইকটা ধরে না মুখে।
এটার কারণ হচ্ছে রাস্তাটা দেখে চালাতে হবে।
আচ্ছা, লাল সিগন্যালটা কিসের ইঙ্গিত দেয়?
দাঁড়িয়ে যাওয়ার জন্য।
Thank you.
প্রশ্ন কত, প্রশ্ন কত বলো দেখি।
বেদের মেয়ে জ্যোৎস্না, রাজকুমার বেদের মেয়ে রাধিকা।
কি দেয়নি, আমি দিয়েছিলাম। উপরে উপরে
একটু শোনো, বলছি সাপে কামড়েছে, তাই তো?
বেদের মেয়ে জ্যোৎস্না।
বেদের মেয়ে জ্যোৎস্না মুখ দিয়ে বিষ চুইছে, এটা কি বাস্তবে সম্ভব?
উপরে লিখে নাও, উপরে লিখে নাও, ওর নাম নেই, উপরে লিখে নাও। এই উপরে এখানে লিখে হেডলাইন লিখে নাও।
তোমরা কি শুনেছো?
একটা
কি শুনেছো?
দেখে দেখে পাপ দেখে সোজা।
ফ্রি ফায়ার, তাই তো?
Social media, Facebook, Instagram, YouTube.
তোমরা কি শুনেছো?
28 29 একসঙ্গে, হ্যাঁ 28 29। আর কে আছে? কত দিয়েছি 28 29 একসঙ্গে।
সোশ্যাল মিডিয়ার একটা খারাপ দিক বলো তো।
হ্যাঁ আমার
ক্ষতি করছে না ভালো করছে? মোবাইল থেকে ভালো কি জানা যায়?
সব লোক সব ঘুরে গেছে, কি করে হবে, আমার কি করে পারবো? এটা চলে
মোবাইলকে তুমি যে উদ্দেশ্যে ব্যবহার করবে মোবাইল সেইভাবেই সাড়া দেবে। তুমি কি তাকে তার কাছে ভালো জিনিস
অনিকেত পাগল।
পাগল হলে কেন তুমি? পাগল কেন হয়েছো তুমি? এই এত মানুষ ভালো কিছু করে, তুমি পাগল কেন হয়? পড়াশোনা পাগল হয়ে গেছো?
পড়াশোনা করে পাগল হয়ে গেছে।
পড়াশোনা করে পাগল হয়ে গেলে?
চলো চলো, অঙ্কনা সায়ন্তনী
আজকের কন্যা আগামী দিশারি।
অঙ্কনা সায়ন্তী আজকের কন্যা আগামী দিশা।
বধূ নির্যাতন চলছে। Operation Sindoor commander Vyomika Singh, colonel Sofiya Qureshi তাদের প্রতিনিধি। জন্মভূমি আমার পরিবার, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন। ভারতের প্রথম মহিলা ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলি, মাতঙ্গিনী হাজরা, মঙ্গল অভিযান পরিচালনাকারী নন্দিনী হরিনাথ। নারী শক্তির জাগরণ, মেয়েরা বিভিন্ন প্রফেশনে বিভিন্ন কাজ করছে, মেয়েদের সেই সাফল্যকে তুলে ধরা হয়েছে এখানে।
কোশ্চেন কোশ্চেন চলে আসো।
৭৬-এর মন্বন্তর,
রিতম বিশ্বাস,
রিতম বিশ্বাস, রিতম বিশ্বাস তো তোর নাম নাকি?
তুমি এরকম ভাবে আছো কেন?
বিশ্বাস, অবিশ্বাস
খিদে পেয়েছে?
৭৬-এর মন্বন্তরের যে ভয়াবহ দুর্ভিক্ষ সেটাকে তুলে ধরা হয়েছে এখানে।
কি হয়েছিল মন্বন্তর মানে কি রে?
আমরা পড়েছি অন্ন চাই প্রাণ চাই, সেই
মন্বন্তর মানে কি?
তুমি কি করছো? একে মারছো?
অভ্র বিশ্বাস, অভ্র বিশ্বাস লিখবো অভ্র বিশ্বাস।
হ্যাঁ, ওর খিদে পেয়েছে, ওকে মারছো কেন?
রিতম দাঁড়ানটার নাম ওই আসেনি সেদিন।
দেশের জন্য প্রাণ দিয়েছে কিন্তু তবু দেশের পতাকাটাকে উঁচু রেখেছে।
116
সৈন্য দেশের জন্য প্রাণ দিয়েছে কিন্তু দেশের পতাকাকে এখনো তুলে ধরেছে, তবুও।
116।
কি হচ্ছে কি মনের থেকে হচ্ছে কি? বিশ্ব উষ্ণায়ন হচ্ছে ময়লা থেকে। আচ্ছা বেশ, প্লিজ। জয়ন্তী কি সেজেছো? হ্যাঁ, লক্ষ্মী।
লক্ষ্মী পেঁচা কই?
আচ্ছা, লক্ষ্মী সংসার থাকলে কি হয়? সংসারে লক্ষ্মী থাকলে কি হয়? ভালো হয়। কিরকম ভালো?
ঠিক আছে, ভালো হয়েছে।
আচ্ছা বেশ।
আপনার চ্যানেলে এখানে প্রচুর টাকা পড়ে রয়েছে। ধনী তুমি ধন্য, দিন দুঃখীদের নাহি দয়া করি নাহি করিয়া দান, ভাবিছ মণ্ডপে গিয়া ভাঙাইবে ঈশ্বরের ধ্যান, তাহলে বিচার করো তুমি আর আমি সদাই সমান। মানে টাকা থাকতেও তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হচ্ছে। একজন যত ধনী হোক না কেন তাকে মৃত্যু বরণ করতে হবে, সেটাই বোঝানো হচ্ছে। তুমি কি বলতে চাইছো?
আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আমি যেন আরো অর্থপ্রাপ্তি হই।
কি প্রার্থনা করছো?
আমি যেন আরো অর্থপ্রাপ্তি হই।
অর্থ, অর্থই অনর্থের মূল। সবাই অর্থ চাইছে, তবুও দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষের লাশ, মৃত মানুষ, যুদ্ধে হিংসা, রক্তপাত, চারিদিকে চারিদিকে একে অপরকে মারতে উদ্যত, চারিদিকে শুধু হিংসা, সবাই মরে রয়েছে। যুদ্ধ নয় শান্তি চাই, তার মধ্যে বার্তা দিচ্ছে। আচ্ছা, তোমরা আজকে নির্মাণ আদর্শ বিদ্যাপীঠের এই ক্রীড়া প্রতিযোগিতায় গোয়াজুল এক থেকে কি বার্তা দিচ্ছ?
আমরা দিচ্ছি যে সমগ্র পৃথিবীতে এখন যুদ্ধের নির্বংশে মানুষের অনেক অনায়াসে অনেক মানুষ মারা যাচ্ছে। তারা কোনো কারণ ছাড়াই মারা যাচ্ছে যুদ্ধের কারণে। যুদ্ধে বোমাঘাত মিসাইলের জন্য তারা অনায়াসে মানে যে কোনো সময় মৃত্যু হচ্ছে। আমরা এটা দিয়ে বোঝাতে চাচ্ছি যে পৃথিবীতে যেন যুদ্ধটা শেষ হোক আর এবং সমগ্র পৃথিবীতে শান্তি আসে।
শুধু শুধু এক দেশের সঙ্গে এক দেশের যুদ্ধ নয়, নিজেদের মধ্যেও আমরা, আমাদের দেশের মধ্যেও আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষ একে অপরকে আহত করছে। সেই মর্মান্তিক ঘটনা, ভাই ভাইকে হত্যা করছে। আমরা প্রতিবেশীদের প্রতি সদাই হচ্ছি না, একে অপরকে আহত করছি। সেই বার্তা কিন্তু আজকে তুলে ধরা হচ্ছে নির্মাণ আদর্শ বিদ্যাপীঠের এই ছাত্ররা, তাদের এই বার্তা যুদ্ধ নয় শান্তি চাই, অসাধারণ একটা থিম আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি নির্মাণ আদর্শ বিদ্যাপীঠের মাঠ থেকে। তোমরা কোন ক্লাসের? ক্লাস 10-এর ছাত্রছাত্রীরা বলছে। তুমি কিছু বলবে?
আমি কি বলবো, সবাই ভালোভাবে থাকুক, সবাই যুদ্ধ না করে সবাই মানে হিন্দু মুসলিমের ধর্মে যে এখন হিংসা হানাহানি কাটাকাটি হচ্ছে সেটা না করে সকলে যেন একসাথে থাকে এবং বিবাদ না করে।
তুমি কি বলতে চাইছো? তারা এক সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিচ্ছে যে সাম্প্রদায়িক হানাহানি বিদ্বেষ চারিদিকে ছড়িয়ে পড়ছে। আজকে দেশ যার প্রধান সমস্যা মানুষের মধ্যে হিংসা, সেটাকে দূরীকরণ করার বার্তা দিচ্ছে। ধন্যবাদ। ঠিক আছে, এসো।